ওয়ারীশ সম্পত্তি সহ ৬ ধরনের দলিল বাতিল হচ্ছে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার ওয়ারীশ সম্পত্তি কিংবা পুরাতন দলিল কি নিরাপদ? বর্তমানে সরকার এমন ৬ ধরনের দলিল বাতিল করতে যাচ্ছেন, যা হয়তো আপনিও জানেন না। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জমি কি আসলেই নিরাপদ, নাকি আপনার জমির দলিল বাতিলের তালিকায় রয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ২০২৫ সালের নতুন নির্দেশনা অনুযায়ী ৬ ধরনের জমির দলিল এখন বাতিলের মুখে। চলুন এক এক করে জেনে নেই কোন ধরনের দলিলগুলো এখন আর গ্রহণযোগ্য নয়। নাম্বার ১, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি, যেখানে উত্তরাধিকার নির্ধারণ হয়নি। অনেকেই পিতা বা পূর্বপুরুষের মৃত্যুর পরে জমির দখলে থাকলেও আইনগতভাবে জমির ওয়ারিশান নির্ধারণ করেননি। এই ধরনের দলিল বর্তমানে ঝুঁকিতে রয়েছে। নাম্বার ২, শর্তযুক্ত দানপত্র দলিল, যেখানে বলা ছিল কোনো শর্ত পূরণে দান কার্যকর হবে, কিন্তু সেই শর্ত মানা হয়নি। এই ধরনের দলিল বাতিল হবে। নাম্বার ৩, সাদা কাগজে চুক্তিপত্র বা হাত চুক্তি। নোটারি পাবলিকের স্বাক্ষর ছাড়া বা রেজিস্ট্রেশনের বাইরে কোনো জমির চুক্তি আইন অনুযায়ী গ্রহণযোগ্য নয়। নাম্বার ৪, ভুল খতিয়ান ও দাগে লেখা দলিল, যেখানে জমির খতিয়ান ও দাগ নাম্বার সঠিক নয়। বর্তমানে এগুলো এখন বাতিলের আওতায় পড়েছে। নাম্বার ৫, দলিল রেজিস্ট্রেশনবিহীন জমি। যে ধরনের জমি এখনও অফিসিয়ালি রেজিস্ট্রেশন হয়নি, সেগুলোর মালিকানা আর প্রমাণ হিসেবে দলিল গ্রহণযোগ্য হবে না। নাম্বার ৬, জাল দলিল বা নকল স্বাক্ষরযুক্ত দলিল। বিভিন্ন সময় দেখা যায় ভুয়া দলিল তৈরি করে জমি হাতিয়ে নেওয়া হয়েছে। সরকারের ডিজিটাল রেকর্ড চেকিংয়ে এগুলো এখন দ্রুত ধরা পড়ছে। এক্ষেত্রে আপনার জন্য পরামর্শ এবং সতর্কবার্তা: আপনার জমির দলিল এই ৬টি সমস্যার কোনো একটি সমস্যার সাথে সম্পৃক্ত কিনা তা এখনই যাচাই করুন।
প্রয়োজনে জমির দলিল নবায়ন করুন। ওয়ারিশান নির্ধারণ করে নামজারি সম্পন্ন করুন। সেই সাথে দলিল ডিজিটাল করতে ভূমি অফিসে যোগাযোগ করুন। জমির আপডেট খতিয়ান সংগ্রহ করুন এবং সরকারি ভূমি তথ্য ব্যাংক অ্যাপে যাচাই করে নিন আপনার দলিলের এখনকার কি অবস্থা। আপনার সম্পত্তির নিরাপত্তা এখন আপনারই হাতে। একটু সচেতন হলেই এই ধরনের বিপদ এড়ানো সম্ভব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং কাজে লেগে থাকে, তাহলে শেয়ার করুন আপনার বন্ধু, আত্মীয় স্বজনদের সাথে, কারণ অনেকে হয়তো জানেই না তাদের জমি বাতিল হতে যাচ্ছে। ভিডিওটিতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, সাথে পাশে থাকার বেল আইকনটিতে ক্লিক করুন যাতে পরবর্তী নতুন আপডেট পেয়ে যান। সবশেষে বলতে চাই, জমি নিয়ে প্রতারিত হবার আগেই জানুন সব নিয়ম। আপনার জমি আপনার অধিকার। সচেতন থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।